হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আশা করি। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা অবৈধ প্রবাসী এবং বৈধ প্রবাসী, যেমন 2007-এ 2001 সালে যারা প্রবাসী আসছেন, তারা কিভাবে দেশে চলে যাবেন তাদের সম্পর্কে আমি কিছু তথ্য উঠিয়ে ধরব। যারা 2001 সালে এবং 2005 সালে আসছেন, তারা হাতে লেখা পাসপোর্টে আসছেন, তারা কিভাবে দেশে চলে যাবেন তাদের সম্পর্কে আমি কিছু বলবো। তারা বর্তমান অবস্থায় তারা কি করবেন, বাংলাদেশের হাইকমিশনের কাছ থেকে একটি ট্রাভেল পাস সংগ্রহ করবেন। ট্রাভেল পাস সংগ্রহ করার পর আপনারা মালয়েশিয়ার ইমিগ্রেশনের কাছে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন। তার আগে আপনাকে একটি টিকিট কাটতে হবে। টিকিটের মেয়াদ থাকতে হবে, আপনি যেদিনকে অ্যাপ্লাই করবেন তার 14 দিন থাকতে আপনি টিকিটের মেয়াদ 14 দিন থাকতে আপনি সেই অ্যাপ্লাইটা করবেন। যেহেতু আপনার 14 দিন আগে কেন অ্যাপ্লাই করতে হবে, ইমিগ্রেশন থেকে বলা হয়েছে যে একটু লং টাইমে থাকলে এটা সবচেয়ে ভালো হয়। আপনার যদি 14 দিনের কম হয় তাহলে আপনার জন্য সমস্যা হয়ে যেতে পারে, কিন্তু আপনি 14 দিন থাকতে আপনারা ঠিক অনলাইনে ইমিগ্রেশনে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর আপনি যেদিন আপনাকে যেতে বলবো, যেদিন আপনাকে ইমিগ্রেশন যেতে বলবো যে হ্যাঁ অমুক দিন আসো, অ্যাপ্লাই করার পর অমুক দিন আসো, তাহলে সেদিন আপনি যথাযথ সময়, যদি সকাল 10টার সময় আপনার হাজির থাকতে বলে, তো সকাল 10টার সময় আপনি কনফার্ম আপনাকে হাজির থাকতেই হবে। কারণ হাজির যদি না থাকেন তাহলে আপনার ওটা সম্ভবত ক্যান্সেল হয়ে যেতে পারে, হয়তো সম্ভবত ওরা সিরিয়াল দেওয়া থাকে, এমনও জায়গা আছে যে সিরিয়াল পাওয়া যায় না, সিরিয়াল পাওয়া যায় না। মালয়েশিয়াতে ইমিগ্রেশন কিন্তু এখন 4টা নাকি 5টা জায়গায় কিন্তু এই সুযোগটা দেওয়া হয়েছে, পাঁচটা ইমিগ্রেশনে সুযোগটা দেওয়া হয়েছে। অন্য কোনো যে ছোটোখাটো যে ইমিগ্রেশন ওগুলোর মধ্যে কোনো সুযোগ দেওয়া হয় নাই, যে না বড় বড় ওগুলোর মধ্যে যে অ্যাপ্লাই করতে হবে। দেখবেন আপনি যে জায়গায় থাকবেন ওই জায়গায় কোন জায়গা ইমিগ্রেশনের অ্যাপ্লাই করা যায়, কোন ইমিগ্রেশন সবচেয়ে বড় এবং কোনটা লিস্টে দেওয়া আছে, সেই লিস্টে অনুযায়ী আপনি সেই ইমিগ্রেশনের কাছে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর আপনাকে 500 টাকা জরিমানা দিতে হবে। অনেকে বলতেছে যে না, একটা হিসাব দেখাই দিছে যে টোটালে 500, এক জায়গায় লাগবে 500, তারপরে দ্বিতীয় 500, তারপরে আরেক জায়গায় 300। সেটাও আমি খুলে বলে দিতেছি। যে টাকা 500, সেটা মনে করেন যে যারা 2007-এ 2001-এ আসছিলেন তাদের জন্য ওই 500 টাকা জরিমানা। আর যারা 2 বছর আগে, হয়তো 1 বছর আগে, হয়তো 6 মাস আগে যারা অবৈধ হয়েছেন তাদের জন্য এই 500 টাকা জরিমানা। আর যাদের এই করোনা শুরু হওয়ার পরে যারা অবৈধ হয়েছেন তাদের জন্য 300 টাকা।
তাহলে আশা করি আমি যে বললাম এই কথাটা আপনি সবাই বুঝতে পারছেন, ভাঙিয়া ভাঙিয়া বলে দিলাম। অনেক আগে যারা তারা 500 টাকা, আর মাঝখানে যারা তাদেরও 500 টাকা, আর যারা করোনার পর থেকে তাদের জন্য 300 টাকা, এই মোট 1300 টাকা বিভিন্ন সেক্টরে সেক্টরে। কিন্তু অনেকে মনে করে যে আমাদের জরিমানার হারটা কি আরও বেড়ে গেল নাকি, এটা কখনোই না। 500 টাকায় জরিমানা, অথবা করোনার পরে যদি হয় তাহলে আপনার 300 টাকা জরিমানা। তাহলে আপনি কি করবেন, ইমিগ্রেশন যেদিন যেতে বলবো সেদিন যাবেন। যাওয়ার পর আপনাকে একটি ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে, আর আপনাকে 500 টাকা জরিমানা দিতে হবে। যদি করোনার পরে হয় তাহলে 300 টাকা দিতে হবে। আর আপনি 300 টাকা জরিমানা অথবা 500 টাকা জরিমানা দেন, তাহলে আপনি হ্যান্ড ক্যাশ দিতে পারবেন না, হ্যান্ড ক্যাশ টাকা ওরা গ্রহণ করবে না। তাহলে আপনাকে কীভাবে দিতে হবে, তাহলে আপনি একটি ব্যাংক কার্ড নিয়ে যাবেন। আপনার যে ব্যাংক কার্ড আছে, ক্রেডিট কার্ড, ওই ক্রেডিট কার্ড নিয়ে যাবেন। ওই ক্রেডিট কার্ড থেকে আপনাকে টাকা ট্রান্সফার করে নেবে ওরা। তাহলে ওই ইমিগ্রেশনের কাজটা শেষ হলে তাহলে আপনারা কিভাবে দেশে চলে যাবেন? যেদিন দেশে চলে যাবেন তার 72 ঘন্টা আগে করোনা টেস্ট করবেন। করোনা টেস্ট যদি না করেন তাহলে বাংলাদেশে আপনাকে হোম কোয়ারেন্টাইনে থাকতে হবে। হোম কোয়ারেন্টাইনে থাকতে হতে পারে 14 দিন। তাহলে আপনাকে এখান থেকে 200 টাকা অথবা 300 টাকা দিয়ে আপনার করোনা টেস্ট করাটাই ভালো, যেহেতু আপনার জন্য সেফটি, আপনার জন্য সবচেয়ে ভালো। আপনার দেশের বাড়িতে যেদিন যাবেন ওই দিন আপনি সরাসরি বাড়িতে যেয়ে পৌঁছাতে পারবেন। আর যারা পাসপোর্ট আছে এবং পাসপোর্টের মেয়াদ আছে তাদের কোনো বাংলাদেশের হাইকমিশনের কাছে যেতে হবে না। তারা সরাসরি মালয়েশিয়ার ইমিগ্রেশনে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পরে সেম যে 500 টাকা জরিমানা দেওয়ার লাগে, জরিমানা দেওয়ার পরে কীভাবে দেশে যাবেন ওই একই সিস্টেম একই। কিন্তু যাদের পাসপোর্ট নাই, হাতের লেখা পাসপোর্ট অনেক আগে আসছেন, তারা ইমিগ্রেশন বাংলাদেশ হাইকমিশন কাছ থেকে একটি ট্রাভেল পাস নেন নাকি। আর যাদের পাসপোর্টের মেয়াদ আছে তাদের কোনো বাংলাদেশ হাইকমিশনের কাছ থেকে কোনো কিছু নিতে হবে না। তারপর যারা <clears throat> মালয়েশিয়াতে যারা বৈধ হতে চান তারা একই প্রক্রিয়া বৈধ হতে পারবেন। এর আগে ভিডিওতে বলা হয়েছে যে কিভাবে বৈধ হবেন সে প্রক্রিয়া বলা হয়েছে। যারা বৈধ হবেন মালয়েশিয়াতে তারা ভালো কোম্পানি দেখে খুঁজে দেখে মানুষের যারা বাংলাদেশ এই মনোচক্র আছে, বাংলাদেশি, পাকিস্তানি, মালায়ু যারা আছে, আর শেয়ারে শেয়ারে কাজ করে যে তারা লোকান আমি কাজে ঢুকে দিতেছি, আমাকে এত টাকা দিব, এই টাকার অনুমান দেখাইয়া তারপরে কাজে ঢুকায়। কাজে ঢুকানোর পরে দেখা যায় যে কোম্পানি এক টাকাও নেয় না, অথচ দালাল ফালালরা অনেক টাকা নেয়। তারপরেও কোনো বাংলা ছাড়া কোনো কোম্পানিতে কেউ খোঁজ দেয়ও না যে কেমনে কি। তারপরে 200-400 টাকা যদি কেউ খায় খায় সমস্যা নাই, যদি আপনার কাজটা ভালো হয়, আপনার বেতনটা ভালো পান, সব দিক দিয়ে ভালো, আপনার ফ্যাসিলিটি যখন সব দিক দিয়ে ভালো পান, তাহলে আপনি ওই কোম্পানিতে জয়েন করেন, সমস্যা নেই।
হয়তো একটু এদিক সেদিক হতেই পারে, যে কোনো কোম্পানিতে আপনার সব কিছু সুবিধা পাবেন না। যেমন আমি দেখাচ্ছি, হাতের আঙ্গুল সব কিছু সমান না, কিন্তু একটা এক সমান না, কিন্তু কিছু কোম্পানি হতে পারে একটু খারাপ, কিছু কোম্পানি হতে পারে কিছু ভালো, আর কিছু কোম্পানি হতে পারে একদম ভালো, আর কিছু কোম্পানি হতে পারে মনে করেন যে ভালোর চেয়ে একটু কম খারাপ, আর এমনও কোম্পানি আছে যে এত ভালো যে কোম্পানি বলার বাইরে। কিন্তু হাতের আঙ্গুল পাঁচটা সমান না, কিন্তু কোম্পানিও এরকম মেপে মেপে আপনাদের চিনতে হবে, বুঝতে হবে। যেহেতু আমি ভিডিওটা বেশি লম্বা করব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। যাই হোক, পরবর্তীতে আমি মালয়েশিয়ার ইমিগ্রেশনের যে কোনো নিউজ আপডেট দেওয়ার দিব, তাদের আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, জানি যে কোনো নিউজ আপডেট দেওয়ার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান। আমার এই ভিডিওর দ্বারা যেন আপনার অল্প কিছু উপকার যদি হয়ে থাকে, তা আমার প্লিজ আমার এই ভিডিওটা আমাদের লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই ভালো থাকেন। খুদা হাফেজ।